খেলনার দাম এখন কমই আছে, দুইটা একসাথে লুডো সবকিছুই আছে।
এখন সাথে ক্যারাম বোর্ড এবং লুডো, ডাক্তারের সবকিছুই আছে। প্রচুর প্রচুর অলরেডি কালেকশন দেখতে পাচ্ছেন, কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন।
আমি ওয়াও, মুছে ফেলছে, চলে গেছে।
ওয়াও, মুছে ফেলছেন, ওয়াও, লাগবে, বুঝতে পারছেন,
লাগবেই। আপনার মেয়েও যদি আজকে আসতো, এটা যদি দেখতো তাহলে আপনার মেয়েও নিত।
এটাও লাগবে, কারণ এটার দামও এত বেশি না, সবার হাতের নাগালে।
জি না, সবার হাতে না, ওটা কাজ করবে, রিমোট দিয়ে চালাতে পারবে।
ওকে,
দোতলা তিনতলা পর্যন্ত উঁচু, তো দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, আপনারা তেতাল্লিশ টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইজে নিতে।
জি, লাইট, ব্যাটারি লাইট আছে, সব চাবি দেওয়া আছে একটা, খুব চলে, অনেক চাহিদা ভালো।
ব্যাটারি আচ্ছা, খুব চলে, খুব চলে।
সাতষট্টি টাকা পড়বে,
এই দোতলা বাসটা সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। হচ্ছে চার্জার, স্পোর্ট ব্যাটারি বলার সবাই বলে, এটা
আচ্ছা, ব্যাটারি দিয়ে চললে মিউজিক আসবে আশি টাকা দাম।
আশি টাকা দাম।
আচ্ছা, তার মানে এটা ছোট বাচ্চারা তো এটাই চালাইতে পারবে মনে হচ্ছে, ব্যবসা হবে, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে।
এটা হোন্ডা খুব চালাতে পারবে। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা এটার মাঝে আসলে বাস্তবে আমি বালু, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পিচকার বলি, এই গাড়ি অনেক বড় ট্রাক, এটা হচ্ছে বড় তীর আমরা বলি, এটা রেজার লাইট সহ একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এত
এটা আমরা ছোট আইসক্রিম গাড়ি বলি।
আইসক্রিম গাড়ি বলে।
জি, এটা পড়বে পনেরো টাকা সামথিং করে।
আচ্ছা, বিক্রি করে
ফলগুলা হ্যাঁ, খেলনা নিতে হলে এই জিনিস একটা হলো নিতে হবে, নিতে হবে।
নিতে হবে না,
ডর্জন হচ্ছে তিন, আপনার ছয়শো বিশ টাকা ডর্জন,
একশো পঞ্চাশ টাকা করে ডর্জন।
ডর্জন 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 ফিকশন।
দারুন।
শুধু টান দিয়ে ছাড়লে অনেক দূর পর্যন্ত যাবে।
ও যে যে র্যাপ ঘরগুলা বাচ্চারা অনেক খেলে,
জি, অনেক খেলে, অনেক চাহিদা ভালো।
পুরো একটা পাতিলা সেট।
পাতিলা সেট, সিলভার যে এইটা একটা আছে, এটা আপনার জোলাপাতি বলা হয়।
আমরা এই একটা দেখবো, জোলা
এগুলো অনেকে ক্যান্ডি বলে, অনেকে পান্ডা বলে, অনেকে পুতুল বলে।
পুতুল বলে,
এটা হচ্ছে বাষট্টি টাকা, বাষট্টি।
এটা হলো বাষট্টি টাকা।
এটাকে এই যে ডগি বলা হয়।
ডগি, ডগি কল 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 সেট বলা হয়।
জি, এটাকে হচ্ছে কল সেট বলা হয়। জি, ফ্রক সেট বলা হয়।
মোরগ সেট ঘুরান, সবকিছু আছে।
জি, সাথে মাছও আছে। জি, আর এইভাবে বাচ্চারা পানি দিয়ে খেলে।
কত করে এগুলা খেলে, কত করে?
জি, পানি গেম।
পানি গেম, ও দারুন,
এগুলাতে কা হচ্ছে আপনার আঠাইশ টাকা পিস পড়বে।
আঠাশ টাকা পিস পড়বে।
জি জি, দিচ্ছে আপনার নব্বই টাকা পিস পড়বে। সুন্দর, এগুলাও খুব চাহিদা ভালো।
চাহিদা বড় টাইপের মাঝারি কি বলে এটাকে,
জি, এটা হচ্ছে তিন আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা সম্পূর্ণ লাইট।
জি, দুধ দেয় না, কোনো লাইট জ্বলবে, খেলতে পারে, বড়রাও খেলতে পারবে, বাচ্চারাও খেলতে পারবে।
কত করে এটা দিচ্ছেন? বাচ্চা দম্বল চলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কি দেখা যাচ্ছে?
খুব ভালো চাহিদা এটা। ফান করে না, ফান ফান করার জন্য। এই যে পুতুল, এটা হচ্ছে সিঙ্গেল পুতুল।
সিঙ্গেল পুতুল। তো দর্শক বিন্দু, অলরেডি আমি দোকানের ভিতরে চলে আসছি। ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। এই খেলনাগুলা আপনারা সবচেয়ে কম দামে নিয়ে বিক্রি করতে পারবেন। এবং বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। আমি যদি একটু দোকানের ভিতরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে খেলনার কোনো অভাব নাই। প্রচুর প্রচুর খেলনা আছে। এই খেলনাগুলো আমি একটু দেখাচ্ছি, তারপর অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব, এই লোকেশনটা বলে দিব কোথায় আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব অলরেডি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রচুর প্রচুর খেলনার কালেকশন দেখা যাচ্ছে। খেলনা কি এখন কি দাম বাড়তি না কম?
জি জি জি, খেলনার দাম এখন কমই আছে।
এখন কমই আছে, সামনে তো ঈদ আসতেছে, প্রচুর পরিমাণে খেলনা চলবে।
জি জি, ঈদ আসতেছে। জি,
আপনারা তো এগুলো পাইকারিতে বিক্রি করেন, খুচরা তো আর বেচেন না।
পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করা হয় না,
আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশ থেকেই নেয়,
পুরো বাংলাদেশে যায়।
বাংলাদেশে যায়।
হ্যাঁ, পুরো বাংলাদেশ।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, ভাইয়া বলছে এখান থেকে খেলনা সারা বাংলাদেশে যায় এবং কম দামে ওনারা এই খেলনাগুলো বিক্রি করে থাকে। এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি, এইখানে আসবে ঢাকা চক বাজার, সোয়ারীঘাট রোড, পারজোয়া ভবন, সতেরো বাই এক পারজোয়া ভবন, ওর নিচেই মেন রাস্তার পাশেই আমার দোকানটা।
মেইন রাস্তার পাশে দোকানটা। আচ্ছা ঠিক আছে, তো অনেকে আসতে পারবে না, কালেকশনগুলো কিভাবে নিবে তারা?
কালেকশন করে নিবে তারা, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আমরা দিয়ে দিব মাল।
ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টে চলে যাবে, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টে দিয়ে দিব। জি জি, ট্রান্সপোর্ট কালকে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা জানলাম। তবে আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন যে আসলে আপনার এখানে কোন কোন কালেকশন আছে। বা খুবই সুন্দর লুডো, ও দুইটা একসাথে, ক্যারাম বোর্ড এবং লুডো।
সাথে আছে লুডো, দুইটা একসাথে লুডো।
আচ্ছা যাই, কত করে চলে এগুলা?
এগুলো এখন পঁয়ত্রিশ টাকা চলে।
এগুলো চলে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ যদি কার্টুন নেয়, কার্টুনের ক্ষেত্রে আপনি তিরিশ টাকা করে পড়বে।
তারপরে কার্টুন এমনি কত? পঁয়ত্রিশ।
এমনি পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা পড়বে তখন, পাঁচ টাকা কমে কমবে যাবে।
আচ্ছা এক কার্টুন নিলে তিরিশ টাকা, মানে পাঁচ টাকা করে কমবে। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখবো এটা কি মেডিকেল টিম, doctor set.
এটাই হচ্ছে ডাক্তার সেট, ছোট ডাক্তার সেট বলে।
ওয়াও খুবই সুন্দর, মানে এখানে তো ডাক্তারের সবকিছুই আছে।
জি, সব কিছুই আছে।
ওয়াও দারুণ।
এটা হচ্ছে ছোট ডাক্তার, সাথে আরেকটা বড় ডাক্তারও আছে।
হ্যাঁ আচ্ছা না, আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
জি জি, এগুলা দিচ্ছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পাইকারি এটা না?
জি, পাইকারি, বর্তমান চলছে ভালো।
বাচ্চারা খেলে খুব না?
জি জি জি, এগুলা হচ্ছে আপনার সাতান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? সাতান্ন টাকা।
জি জি, বেশি নিলে পঞ্চান্ন পড়বে।
আর বেশি নিলে পঞ্চান্ন পড়বে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অভাব নেই ভাইয়ার এখানে। পিস্তল, ও খালি পিস্তল না তো, ওয়াও দারুণ, মানে সবকিছু আছে।
তারপর হচ্ছে এখন পিস্তল সহ হ্যান্ডকাপ সেট। জি, সব কিছুই আছে,
আল্লাহ আল্লাহ, কথাও বলবে, পিস্তল আছে, আবার কি সবকিছু আছে, দারুণ।
সব কিছুই আছে। জি জি, এটা হচ্ছে হোলসেল রেট বাহান্ন টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? বাউন্ন টাকা।
জি জি, হ্যাঁ, ব্লু বুলেট সাথেই আছে।
ওকে, বুলেট আছে। ওকে, কত করে দিচ্ছেন এগুলা?
জি জি, এগুলা হচ্ছে আপনার আঠাইশ টাকা পিস পড়বে।
আঠাশ টাকা পিস পড়বে, Cartoon rate.
জি জি, কার্টুন রেট এগুলা। জি জি,
তারপর কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা দিচ্ছে আপনার নব্বই টাকা পিস পড়বে।
নব্বই টাকা পিস পড়বে এই তিনজনেরটা।
জি জি জি, খেলার জন্য, বাচ্চাদের খেলার জন্য শুধু ডল।
আচ্ছা খেলার জন্য। ওকে, আচ্ছা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার একষট্টি টাকা।
একষট্টি টাকা
জি, এটা হচ্ছে তিন পিসের জেনিফা ডল।
তিন পিসের। ওয়াও দারুন।
জি, এটা এটা পড়বে তিয়াত্তর টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? তিয়াত্তর টাকা।
জি, পঞ্চাশ টাকা।
এই গাড়িটা পাবে পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এই গাড়িটা পাবেন পঞ্চাশ টাকা করে, নিতে পারবেন, চলে।
খুব চলে, খুব ভালো চাহিদা।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
এটা পড়বে আটচল্লিশ টাকা। জি, সম্পূর্ণ সম্পূর্ণ হোলসেল প্রাইস।
ওকে,
এটা পড়বে আপনার উনষাট টাকা।
উনষাট টাকা, কালার দুইটা না?
জি, এটাতে কালার দুইটা। জি,
আচ্ছা দর্শক বন্ধু, উনষাট টাকা নিতে পারবেন, কালার।
ভালো। এটা লাইট লাইট না না, গরু দুধ দেয় না, গরু লাইট জ্বলবে।
গরু দুধ দেয়, গরু দুধ দেয়, লাইট জ্বলবে।
জি, লাইট জ্বলবে।
ওয়াও, গরু লাইট জ্বলবে। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা হচ্ছে আপনার,
এটা নিতে পারবেন দর্শক বন্ধু ষাট টাকা করে গরু।
জি,
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই না, কালেকশনের শেষ নাই।
কালেকশনের কোনো শেষ নেই, আপনি দেখাতে গেলে তো মনে হয় তিন চার ঘন্টা সময় লাগবে। ও আরে আল্লাহ, কি খেলতেছেন আপনি?
জি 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 খেলতেছে।
কি খেলা বলে এটাকে?
এটাতে বাচ্চারা পানি বল বলে।
পানি বল বলে।
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চারা পানি বল বলে, সবাই খেলতে পারে।
জি খেলতে পারে, বড়রাও খেলতে পারবে, বাচ্চারাও খেলতে পারবে।
আচ্ছা যাক, কত করে এটা দিচ্ছেন? বাচ্চারাও খেলতে পারবে, দারুণ। কত করে দিচ্ছেন এগুলো?
এটা আটান্ন টাকা পিস পড়বে।
আটান্ন টাকা পিস পড়বে।
জি আমাদের
আচ্ছা, এটা আট পিসের গাড়ি আছে। ওকে, কত করে দিচ্ছেন আট পিস?
এটা সত্তর টাকা বক্স, আট পিস থাকে এটাতে।
পুরো বক্সটা সত্তর টাকা। আর দারুণ কদম বল চলে এগুলা খুব না?
খুব ভালো চাহিদা এটাগুলো। জি, আমরাও সহজে পাওয়া যায় না, কোম্পানি মাল দিতে পারে না।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। চাইনিজ নাকি এগুলা?
না, দেশি দেশি।
দেশি না? আচ্ছা, কত করে এগুলা?
এটা হচ্ছে আপনার ষাট টাকা রেট পড়বে।
ষাট টাকা রেট পড়বে।
জি জি অনেকে ফান করে না, ফান ফান করার জন্য
আচ্ছা, এটা নিতে পারবেন ষাট টাকা রেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কি হিসাবে দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি দর্জন হিসাবে। কার্টুন নিতে চাইলে ওটা দিতে পারবো।
ডজন হিসাবে? আচ্ছা আচ্ছা, ডজন হিসাবে দিচ্ছে।
একশো চৌচল্লিশ পিসের কার্টুন হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কেউ যদি বলবে যে আমার ছয় পিস লাগবে, ছয় পিস দিতে পারবো।
ছয় পিসে দিতে পারবেন না?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন?
এগুলো চল্লিশ টাকা পড়ে।
চল্লিশ টাকা পিস।
আর বেশি যদি নেয় তাহলে আপনাকে আর একটু দুই টাকা কম ধরা যাবে।
দুই টাকা বেশি নিলে দুই টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, কার্টুন নিলে কম রাখা যাবে।
এখন হলো চল্লিশ টাকা, যদি বেশি নেয় দুই টাকা কম রাখা যাবে।
জি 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 বোতল।
সিঙ্গেল পুতুল, ওয়াও দারুন।
জি জি এটা হচ্ছে আপনার আটান্ন টাকা পড়বে।
আটান্ন টাকা পড়বে।
জি, আশি টাকা।
ও, এটার সাথে তো ব্যাগও আছে, ব্যাগও আছে, বেবি আছে।
ব্যাগও আছে, সাথে একটা বেবি আছে।
কত দাম?
জি, বিরাশি টাকা পড়বে। জি জি আর এইভাবে পিস পড়বে এটা আপনার এইভাবে পঁচানব্বই টাকা করে বিক্রি করে দোকানদাররা।
বিরাশি টাকা। আর এমনি পিস কত করে পড়ে? পঁচানব্বই টাকা করে পড়ে।
জি জি এটা আমরা হোলসেল দিই, পঁচানব্বই পঁচানব্বই করে পাবে।
আচ্ছা আচ্ছা, যা পঁচান্ন টাকা করে পাবে।
জি, আমি লিখলাম আমি, ওয়াও, মুছে ফেলছে, চলে গেছে।
ওকে, তারপর কোনটা? হ্যাঁ, ওয়াও, মুছে ফেলছেন। ওয়াও দারুন। কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো হোলসেল রেট হচ্ছে আপনার একশো পনেরো টাকা পিস।
হোলসেল প্রাইস হলো একশো পনেরো টাকা।
জি জি এটা ঝোনা সেট।
পাঁচটা আইটেম আছে চশমা সহকারে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, কিরকম হিসাবে দিচ্ছেন এগুলা?
এগুলো বিরাশি টাকা করে পড়বে।
এটা হলো বিরাশি টাকা।
জি, আপনার না রিমোট দেওয়া আছে, রিমোটে কাজ করবে, অবশ্যই কাজ করবে, অবশ্যই করবে, উড়বে।
ঠিক, কোনটা কাজ করবে? কি কয়, উড়বে তাই নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন এটা?
এটা দুইশো তিরিশ টাকা করে দিচ্ছি।
দুশো তিরিশ টাকা। এটা কি হেলিকপ্টার?
হেলিকপ্টার, সাথে remote free.
আচ্ছা ঠিক আছে, remote control, remote control free.
জি জি রিমোটে কাজ করবে, রিমোট দিয়ে চালাতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দুশো। ওকে,
দোতলা তিনতলা পর্যন্ত উঁচুতে উঠবে।
উচ্চটা উঠবে। দাম হলো দুশো তিরিশ টাকা।
জি, দাম দুইশো তিরিশ টাকা।
কি বলে এটাকে?
ঠিক আছে, এটা এটাকে আমরা কালো পাজেল বলি।
একটু ইয়া করেন, একটু দেখি কিভাবে করে।
এই যে এইভাবে করে, ঠিক আছে, খুবই ভালো চাহিদা মাল, অনেক ভালো চলে।
ওয়াও দারুন। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা রেট হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
জি হ্যাঁ, এরা কিভাবে নিবে?
আসবে না, এরা কিভাবে নিবে?
এরা আমাকে ফোন দিবে হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমি। আমার হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি ট্রান্সপোর্টে বলেন, কারোর মাঝিতে হলে মাঝিতে দিয়ে দিতে পারবো, ট্রান্সপোর্ট হলে ট্রান্সপোর্টে দিতে পারবো।
মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যখন বলবে, একদিন আগে বলবে, একদিন পরে মাল পেয়ে যাবে, কালকে মাল চলে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।